আসসালামু আলাইকুম। এই হচ্ছে কচুর ফুল। তো আমি বাজার থেকে নিয়ে আসছিলাম মাত্র 10 টাকা দিয়ে, কিন্তু এটার গুণ হচ্ছে অনেক বেশি, 10 টাকার থেকেও বেশি, শরীরের জন্য খুবই উপকারী এটা। তো এই তো ফুলগুলি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে এই তো সিদ্ধ করে তারপরে যে কালো কষটা ফেলে দেব। ফেলে দেওয়ার পরে তারপরে ভালো মতন সিদ্ধ করে তারপরে হচ্ছে এই রাখবো। তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলি দিয়ে রান্না করব। তো এই যে সিদ্ধ 10 মিনিট পর্যন্ত সিদ্ধ হলে তারপরে হচ্ছে এই যে এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে হচ্ছে যে একটু তেলটা একটু বেশি লাগবে, লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে হচ্ছে দিয়ে দেবো রসুন। এটার মধ্যে হচ্ছে বেশি রসুন দিতে হবে, তো আমি একটু রসুনটা বেশি দিলাম আর একটু আদা দিলাম, হাফ চামচের মতন আদা দিলাম, আর রসুন দিলাম হচ্ছে 1 চামচের মতন। তো তারপরে হচ্ছে আমি ভালো মতন কষিয়ে নিব। আর হচ্ছে শুকনো মরিচ দিলাম বাটা, যেটা আমার ব্লেন্ডার করা ছিল সেটা দিলাম। আর এই যে আদা বাটা দিয়ে এখন আমি ভালো মতন নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব আদা রসুনটা। ভেজে নেওয়ার পরে হচ্ছে লাল লাল করে ভেজে নেব, যাতে এটা ভালো মতন ভাজা হলে তারপরে হচ্ছে একটু হলুদ আর একটু মরিচ দিয়ে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ, অল্প পরিমাণের, যাতে কালচা ভাবটা একটুখানি চলে যায়। তো এই তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভালো মতন কষিয়ে নিব, একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে কষিয়ে নিব পেঁয়াজটা একটু হয়ে গেলে, গলে গেলে। তো এই তো ভালো মতন গলে গেলে তারপরে এই যে দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে হচ্ছে যে কচুর ফুলটা দিয়ে দেবো। এখন কচুর ফুলটা আমি ভালো মতন মথে নিয়েছি, সিদ্ধ করে একেবারে যখন গলে গলে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। তো এই তো এর মধ্যে হচ্ছে এখন মশলাটার মধ্যে দিয়ে দেব। তো এই যেটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, প্রায় 10 মিনিট পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়েছি যাতে গন্ধটা চলে যায়। তো তারপরে এই যে হচ্ছে আমার কচুর ফুলটা আমি ভালো মতন মথে নিয়েছি, ভালো মতন সিদ্ধ করে নিয়েছি যাতে একবারে সিদ্ধ হয়ে যায়। আর মশলাটাও ভালো মতন কষে নিতে হবে, যেটা আমার ফুলটা হয়ে গেছে। তো এই তো ভালো মতন নাড়াচাড়া দেওয়ার পরে যখন হয়ে যাবে তখন হচ্ছে দিতে হবে লেবুর রস, যাতে চুল না গলা যাতে না চুলকায়। তো এই তো লেবুর রস দিয়ে দিলাম। তো এই তো খুবই মজা এটা খেতে, দারুণ লাগে। তো অবশ্যই খাবেন এটা, আর খুবই কম দামে সস্তা একটা জিনিস, তারপরে কিন্তু এটার মূল্য অনেক বেশি। শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস, যা আমরা আশা করি কচুর থেকে হয়, তার চেয়ে কচুর থেকে দ্বিগুণ হচ্ছে ফুলের অনেক উপকারিতা।
তো এই তো খেতেও কিন্তু দারুণ হয়েছে, খুবই মজা এটা খেতে, কিন্তু খুবই মজা, খুবই মজা, আমি খেয়েছি। তো আল্লাহ হাফিজ।